এমটিভিতে ফিল্ম দেখলে তোমার বিসিএস হবে না, এই একটা মাত্র টেকনিক যে এমটিভিতে ফিল্ম দেখলে তোমার বিসিএস হবে না, এই একটা মাত্র টেকনিক তুমি মনে রাখো। এই একটা টেকনিকেই তোমার দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো শেষ। সেটা হচ্ছে এমটিভিতে ফিল্ম দেখলে তোমার বিসিএস হবে না, এমটিভিতে ফিল্ম দেখলে তোমার বিসিএস হবে না। এমতে মালয়েশিয়া, টিতে থাইল্যান্ড, ভিতে ভিয়েতনাম, এফতে ফিলিপাইন, আইতে ইন্দোনেশিয়া, এলতে লাওস, এমতে মিয়ানমার। ওকে, তোমার থেকে মনে রাখবা তিমুর, অর্থাৎ তোমার থেকে মনে রাখবা তিমুর, পূর্ব তিমুর, তোমার থেকে মনে রাখবা তিমুর, পূর্ব তিমুর। বিতে ব্রুনাই, সিতে কম্বোডিয়া, এসতে সিঙ্গাপুর। এই একটা টেকনিক তুমি মনে রাখো যে এমটিভিতে ফিল্ম দেখলে তোমার বিসিএস হবে না, এমটিভিতে ফিল্ম দেখলে তোমার বিসিএস হবে না। এরপরে দেখো এই যে ফিলিপাইন, এই যে ফিলিপাইন, এই ফিলিপাইন হচ্ছে প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। প্রধান তিনটি দ্বীপের সমন্বয়ে গঠিত। এর মধ্যে রয়েছে লুজন, মিন্দানাও আর ভিসায়াস। লুজন, মিন্দানাও, ভিসায়াস। ফিলিপাইন হচ্ছে প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এর মধ্যে প্রধান তিনটি দ্বীপের সমন্বয়ে গঠিত। এর মধ্যে রয়েছে লুজন, মিন্দানাও, ভিসায়াস। এই ফিলিপাইনের রাজধানী ম্যানিলা লুজন দ্বীপে অবস্থিত। ফিলিপাইনের রাজধানী ম্যানিলা লুজন দ্বীপে অবস্থিত। এরপরে দেখো ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া হচ্ছে পৃথিবীর বৃহত্তম দ্বীপরাষ্ট্র। পৃথিবীর বৃহত্তম দ্বীপরাষ্ট্র হচ্ছে ইন্দোনেশিয়া। প্রধান দ্বীপগুলো হচ্ছে যে সুমাত্রা, জাভা, বোর্নিও, বালি। পরীক্ষায় প্রশ্ন আসে সুমাত্রা কোথায় অবস্থিত, বালি কোথায় অবস্থিত, বোর্নিও কোথায় অবস্থিত, কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়া। এই টেকনিকটা একটু মনে রাখো যে ইন্দোনেশিয়ার পৃথিবীর বৃহত্তম দ্বীপরাষ্ট্র, এর প্রধান পাঁচটি দ্বীপ, প্রধান দ্বীপ সমূহ হচ্ছে সুমাত্রা, জাভা, বোর্নিও, বালি। আর এই টেকনিকটা মনে রাখো, এমটিভিতে ফিল্ম দেখলে তোমার বিসিএস হবে না, এমটিভিতে ফিল্ম দেখলে তোমার বিসিএস হবে না। এই দেশগুলোর দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ। দক্ষিণ পূর্ব এশিয়ায় মোট এগারোটি দেশ রয়েছে। যে কোনো ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, অথবা জগন্নাথ বিশ্ববিদ্যালয় লিখিত রয়েছে, সেখানে প্রশ্ন আসতে পারে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে। এই জন্য তুমি এই টেকনিকটা একটু মনে